আজকে হলো নবমী, আর আমি এখন রেডি হয়ে গেছি। এখন বাজে রাত ওই নটা মতো, চারিদিকে গান বাজছে, কারণ আমাদের বাড়ির চারিদিকে পুজো হয়। তো আজকের হয়েছে এই লুকটা। তো এবার আমরা বেরোবো ঠাকুর দেখতে মা বাপের সঙ্গে। চলো যাওয়া যাক। আজকে আমি একটা থ্রি পিস পরেছি, বাট এই লেগ মানে এই প্যান্টটা এই চুড়িদারের নয়, একটা ডিসপুট হয়ে গেছে প্যান্টটা, তো আমি লেগিংস পরে নিয়েছি তাই জন্য। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়েছি ঠাকুর দেখতে। নিচে এসে দেখি দাদু দেখো কটকটি ভাজা, বাদাম, আমাকে আমাকে কটকটি ভাজা খেতে দিয়েছে দাদু।
তুই কিছু কিছু তো খাওয়ালি নেই
আমরা বেরিয়েছি, আর দাদু কটকটি ভাজা এনেছে। দাদুর মেলা অলরেডি ঘোরা হয়ে গেছে। দাদু তুই কোথা থেকে কিনে এনেছো এগুলো?
ঠিক ওই দাঁড়িয়ে গিয়ে
কোথেকে কিনে এনেছো এগুলো? আমার দাদু কটকটি ভাজা কিনে এনে দিচ্ছে।
অনেক দূরে গিয়ে কি আন
এই দেখো, ঠাকুর দেখতে যাবে না? কালকে আমাদের কালীনগরে আমরা ঠাকুর দেখেছি, আটটা ঠাকুর হয় আমাদের এখানে, মানে এপারে। আজকে যাবো ওপারে, মানে নদীর ওপারে যাবো ঠাকুর দেখতে। কি
ব্যাগটা পাশে বসানো
এই এই যে এই ব্যাগটার জন্য আমাকে তখন দেখতে হ্যাঁ এই করছে না। এই দেখো এখানে আমার দিদা ঠাম্মা বসে আছে দুজন, আর মা এদিকে রেডি হয়ে গেছে রাত দশটার সময়।
এই এইটাকে তুলে দাও না, এইটা
এদিকে বাপি রেডি হয়েছে ইন করে, জামা পরবে না বলছিল, জোর করে বাপিকে ইন করে পরানো হয়েছে। বেরিয়ে দাদুটা দাদু ব্যাগটা দিতে বলছিল, কারণ দাদু আমাকে ঠাকুর দেখতে দেখো টাকা দিচ্ছে একশো টাকা। ছোট্টবেলা সবাই জানো দশ টাকা কুড়ি টাকা করে দিত আমাদের, তখন কত টাকা জমা হতো। বেরিয়েছে আমার বৌদিমণি।
আগের ব্লাউজ কাটিয়েছ তা এত হাত ছোট করেছো? এটা তো মা কাটিয়েছিল।
তোমার স্বামী কই?
দিদি কি হাত ছোট না, স্বামী টামি
তোমার স্বামী নিয়ে বেড়ায়নি? যা, স্বামী টামি নেই বলো। এই দেখো স্বামী তো আমাকে চলে আসছে। এই যে মার হাত বগল দাওয়া করে নিয়েছি আমি, এখন নিয়ে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে যাচ্ছি। একেবারে হেঁটে হেঁটে যাচ্ছে কালীনগরে কাঁচের চুড়ি। ও আমাকে একটা কিনে দেবো কাঁচের চুড়ি মা। আমরা চলে এসেছি এখন আমাদের মেলার মেন অ্যাট্রাকশন, যেখানে আর কি মেলা সমস্ত দোকানপাট বসে। এদিক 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 মেলা বসছে। নাকরদোলা, এদিকে একটা নাগরদোলা বসছে।
সংঘের প্রাঙ্গণে অপেক্ষা করছে, আপনারা একটু তাকে বাচ্চাটিকে নিয়ে আসুন। বাবার নাম শুভঙ্কর প্রামাণিক, হলুদ জামা পরে আছে।
ঘাটে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ঘাটে ঘাটে এখন আমরা ঘাট থেকে যাচ্ছি, ওপারে ঠাকুরগুলো দেখবো। প্রতি বছর মানে প্রচুর ভিড় হয় এই সময়টা, এই সময়টায় না মানে সন্ধ্যের দিকে আসলে ভিড় হতো। আমরা যেহেতু রাত করে বেরিয়েছি তাই এখন একটু ফাঁকা আছে, এখন মানে লোকগুলো কম আছে। এই যে পুরো এক বোট লোক একদম এখানে। আমরা ওইদিকে আছি, এখন আমরা যাবো ওইদিকে নামবো খেয়া দেখে। এখানে কতজন ওয়েট করছে।
গ্যালারির প্রথম ঠাকুর এটা আমাদের।
আমাদের প্রতিমা শিল্পী সুমিত।
মা দুর্গা ট্রেনে করে যাচ্ছে এখন। এই যে এখানে এক রবি ঠাকুর করেছে। সামনে আমার বাপি যাচ্ছে, এই যে এখন আরো দূরে চলে গেছে। আর আমার মা দেখো গল্প করতে করতে যাচ্ছিল লোকের সঙ্গে, টেনে নিয়ে এসেছি। মানে দুজন দু মাথা, একজন ওপাশে একজন এপাশে। আইসক্রিম খেয়ে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে। হ্যাঁ জামাই পড়ে গেছে। এই বারোটা না এগারোটা চল্লিশ, এখন আমি বাড়ি ঢুকছি, মারা চলে এসেছে। আমি ওই প্যান্ডেলের ওখানে ভিডিও বানাচ্ছিলাম দাঁত ধরে। চলো এবার কি খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে।